বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিডিওটি জুনিয়র ডাক্তার ভাইদের শেখানোর জন্য এবং সাধারণ মানুষকে অবহিত করার জন্য। আজকে যে রুগীটা আসছে উনি টঙ্গী থেকে আসছে, আমার খুব পরিচিত। উনি আগে আমার থেকে ওষুধ নিয়েছিল, ওনার হাতের টিউমারের জন্য ভালো হয়েছে এই বিধায়, এবং ওনার মেয়েও আমার থেকে ওষুধ খেয়ে ওনার জিভের আলসার ছিল, ভালো হয়েছে, এই জন্য ওনার মাকে নিয়ে আবার আসছে।
আল্লাহ।
তুমি বিয়া শাদী করছো না?
তো জুনিয়র ডাক্তাররা treat the patient not the disease এই ফর্মুলা ট্রিটমেন্ট করলে রোগী অবশ্যই আরোগ্য হয়।
বড় বড় খালি
না।
তো উনি আমার ওষুধ খেয়ে ভালো হয়, ভালো হয়েছে বিধায় আবার বাতের সমস্যা নিয়ে আবার আমার কাছে আসছে।
মোলাবান কেন এবার নি
তো আপনি যে আমার থেকে ওষুধ খাইছিলেন আগে,
তারপর ইয়ে হয়।
হুম।
হাতের হাতের টিউমার আছিল, এখন টিউমারটা ভালো হয়েছে নি?
ওই
আমার নিয়ে ভালো হয়েছে।
না।
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আবার বাতের সমস্যার লাগে আইছেন, আবার বাতের সমস্যার জন্য আসছে।
এরা কি?
টিউমারটা কই এনো আসিল, টিউমারটা আসেনি এখন,
কাকা নাকি?
আচ্ছা, না না, ওই।
এখন আর নাই, শেষ হয়ে গেছে টিউমার।
কোন তোমার
এখন আবার বাতের সমস্যা নিয়ে আসছেন।
হ্যাঁ।
দাদি
ওনার মেয়ে, উনিও জিভে আলসার ছিল, ভালো হয়েছে, ওনার আম্মাকে নিয়ে আসছে।
দাদি
জুনিয়র ডাক্তাররা, আমি এই রোগীটার কেস টেকিংটা বলবো।
আমার মারে
ওনার নাম আমেনা খাতুন, বয়স আশি, ওনার পায়ে নিচ পর্যন্ত ব্যথা, ওনার ব্যথাটা টিপলে আরাম পায়, গরম বেশি, ঘাম বেশি, পিপাসা কম, ঠান্ডা খাবার পছন্দ, নড়াচড়া করলে আরাম, ওনার স্টুল হার্ড, রাগ কম, ঘুমে কথা বলে, স্মৃতিশক্তি ভালো, উঁচু বালিশে ঘুমায় এবং মাথায় হাত দিয়ে ঘুমায়।
হ্যাঁ, এটা দেয় তোমার বাড়িতে বিয়া করছে না?
এই কয়েকটা সিমটমসে একটা ওষুধ ভেসে আসে, একদম কমন ওষুধ, খুব পরিচিত ওষুধ।
হ্যাঁ,
ওষুধটার নাম হলো, এবং উনি অল্পতে কান্নাকাটি করে, কেউ কথা বলে ওনার চোখ দিয়ে পানি চলে আসে। এই সিমটমসে আমি ওনাকে
না। তুমি কয় মাস
পালসেটিলা টু সি দিলাম। আশা করি রোগীটা দুই এক মাসের ভিতরে ওষুধ খেলে, আমি বলছি আমি দু তিন মাস ওষুধ খেলে আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন।
পাঁচ মাস
এভাবে সিমটমস অনুযায়ী ট্রিটমেন্ট অবশ্যই আপনারা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লগে আনছি না।